সম্প্রতি একটা আলোচনা হচ্ছে ডক্টর আফিয়া সিদ্দিকাকে নিয়ে সারা পৃথিবীর মুসলিম বিশ্বের কাছে একটা চিঠি লিখেছেন কি আল্লাহর আদালতে গোটা পৃথিবীর মুসলমানকে দাঁড়াইতে হবে আমি আপনাদের কাছে কোনো বিচার দিচ্ছি না বিচার আমি আসমানের মালিক আল্লাহর কাছে আর সাজিমের মালিক আল্লাহর কাছে দিচ্ছি আমি নিরপরাধ আমি নির্যাতিত তিনটা বাচ্চাকে অন্ধকার জেলের মধ্যে আবদ্ধ করেছে বাচ্চাগুলোকে বুঝতে দেওয়া হয় নাই তোর মা জীবিত নাকি মৃত্যু মাকে বুঝতে দেওয়া হয় নাই যে তোমার বাচ্চারা জীবিত নাকি মৃত তার কোনো অপরাধ নাই অপরাধ কি অপরাধ একটাই হিজাব করেছে অপরাধ একটাই কোরআনের হাফ হেজাব অপরাধ একটাই বড় বিজ্ঞানী অপরাধ একটাই সে মুসলিম সারা বিশ্বের বুকে আজকে মুসলমানরা নির্যাতিত মূলত মুসলমানদের খাবার সাথের কারণে কিছু মুসলিম মুনাফিকের কারণে ঠিক আপনারা অনেকেই জানেন ওনার ব্যাপারে অনেকেই জানেন আহ যত ধরনের কষ্ট আছে সব কষ্ট তাকে দেওয়া হয়েছে কেমন কষ্ট দু একটা উপমা দি আফিয়া সিদ্দিকাকে যদি বলা হয় যে আপনারা জানেন কিনা বাংলাদেশের 90 ভাগ মানুষের ব্যাপারে না এ ডক্টর আফিয়া সিদ্দিকা পাকিস্তানি মানুষ কিন্তু আমেরিকান নাগরিক ওখানকার প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলো থেকে অনার্স করেছে মাস্টার্স করেছে পিএইচডি হোল্ডার ছিল তিনি সায়েন্টিস্ট বিজ্ঞানী ছিলেন এই লেভেলের একটা মানুষ যিনি বিজ্ঞানী আমেরিকার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা যিনি হিজাব করতেন যিনি কোরআনের হাফেজা ছিলেন আল্লাহ আকবর বলেন কিসের হাফেজা আবার ওইদিকে বিজ্ঞানী আবার প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে পিএইচডি মানুষটা মেধাবী নাকি গবেট সন্দেহ আছে কোনো হিজাব আর কোরআনের হাফেজা হওয়ার কারণে আন্তর্জাতিকভাবে তাকে সন্দেহ করা হয়েছিল ধরা দিল কারা আসলেন পাকিস্তানে কোনো জঙ্গির সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই সন্দেহের বশবর্তী হয়ে দু সালে পাকিস্তান আর্মিকে পশ্চিমের এই খবিজগুলা নখ করলো যে ও আন্তর্জাতিক মাফিয়া আমাদের হাতে তুলে দেয় ওই দেশের আর্মিরা তাকে ওই পশ্চিমাদের হাতে তুলে দিয়েছিল আজকে পর্যন্ত সে জেলখানায় আবদ্ধ মুক্তির কথা উঠেছে প্রক্রিয়া চলতেছে কেউ কেউ বলে এখনো মুক্তি হয়েছে কিনা ফাইনালি সুস্পষ্ট কোনো নিউজ নাই তবে হতে পারে আল্লাহ সহজে মুক্তির ব্যবস্থা করো কামিন বলেন যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ যদি না হয় আল্লাহ যেন দ্রুত মুক্তির ব্যবস্থা করে আমিন বলেন কি জুলুম করা হয়েছে জানেন বাচ্চা ছিল তিনটা কয়টা একজন মাকে যদি বলা হয় যে পৃথিবীর সব সম্পদ তোমাকে দেওয়া হবে বদলা হিসাবে তোমার তিনটা ছেলেকে আমারে দিয়ে দাও এদেরকে আমরা জবাই করব। আগুনে নিক্ষেপ করব। এদেরকে আমরা জেলে আবদ্ধ করে রাখবো প্রত্যেকটা মা পৃথিবীর এমন কথাই বলবে আমার পৃথিবীর সব সম্পদ দরকার নাই আমার বাচ্চা দরকার ঠিক না সন্দেহের বশবর্তী হয়ে ওই দেশের আর্মি ওই জালেমদের হাতে তুলে দিল তাহলে শত্রু কি ঘরের মধ্যে না বাইরে ঘরের মধ্যে দু সাল আমেরিকার আদালত তাকে ছিয়াশি বছরের জেল দিল কত বছর সুনির্দিষ্ট কোনো অভিযোগ প্রমাণ করতে পারে নাই দেখবেন কিছু কিছু সময় খালি বলে যে অমুক হজুর উনি উগ্রবাদী জঙ্গিদের সাথে জড়িত তোর কোন বাপের সাথে জড়িত এটা বল এটা আর বলতে পারে না কথা বোঝেন নাই কথা জঙ্গি উনি তো উগ্রবাদী উনি তো জঙ্গি নেটওয়ার্কের সাথে জড়িত এর সাথে জড়িত ওই দলের সাথে জড়িত ওই শিভিং করে তো কুরসি কিসছে ছাত্রদল করে তো কুরসি কিনছে তো কোথায় দেখছেন শিবিরের শিখে ওদেরকে কোথাও দেখি নাই তো বুঝলেন কেন কোথ দাঁড়িয়ে রাখছে যে কথা করে না কেন বুঝেন নাই ও যে শিবির করে বুঝলেন কিভাবে ও যে হেফাজত করেন বুঝলেন কিভাবে কাকুর পরে খা তার মানে যে এই সমস্ত কর্মকাণ্ড যার আছে যা শিবির ও হেফাজত ও জেমবি যদি এগুলো ব্যবহার করার কারণে কেউ আপনাকে জঙ্গি বলে শিবির বলে আপনি শিবির হন তারপর আল্লাহ আল্লাহ নবীর কষ্ট দিয়ে না কথা বলেন আর যারা এই কথাগুলো বলে এরা নবীর দুশ্মন আল্লাহর দুশ্মন ডক্টর আফিয়া সিদ্দিকা ওরকম রকম গেড়া করলেই পড়ছে সন্দেহ করেছে বিশ্ববিদ্যালয়ের একজন বিজ্ঞানী পিএইচডি হোল্ডার এবারে হিজাব করে কেন এত উলঙ্গ হয়ে চলবে এ ডক্টর আফিয়া সিদ্দিকা যদি ল্যাংটা হয়ে চলতো তাহলে এর কাছে কোনো সমস্যা ছিল না কথা বলেন ঠিক কেনা সন্দেহ কখন আসে ঢেকে ঢেকে চলবে কোন গাছে ঢিল মারে বলেন তো যে গাছে ফল আছে যাদের ভিতর আদর্শ আছে তাদেরকে মানুষ টার্গেটে নেয় এ কাফের মুসলিম সারা বিশ্বের বুকে আজকে মুসলমানরা নির্যাতিত মূলত মুসলমানদের খাবার সাথের কারণে কিছু মুসলিম মুনাফিকের কারণে ঠিক যখন পশ্চিমের আর্মিরা তোমাকে বলল যে আন্তর্জাতিক ক্রাইমের সাথে জড়িত ওই দেশের গোয়েন্দা বাহিনী চাইলে ওনাকে তদন্ত করতে পারতেন না তার ফোন নিয়ে তার নেটওয়ার্ক নিয়ে কোথায় কার সাথে যোগাযোগ আছে মাল মাল দুই পাঁচ টাকা না শত শত বিলিয়ন মার্কিন ডলার দিছে জ্বরে খালি আমাদের হাতে তুলে দাও তুলে নিয়ে যাওয়ার পরে কোনো প্রমাণ নাই জেল দিয়ে দিস তিনটা বাচ্চাকে অন্ধকার জেলের মধ্যে আবদ্ধ করেছে বাচ্চাগুলোকে বুঝতে দেওয়া হয় নাই তোর মা জীবিত নাকি মৃত মাকে বুঝতে দেওয়া হয় নাই যে তোমার বাচ্চারা জীবিত নাকি মৃত ছোট্ট বাচ্চাগুলো শেষ পর্যন্ত ডক্টর আসিয়া সিদ্দিকা সারা পৃথিবীর মুসলিম বিশ্বের কাছে একটা চিঠি লিখেছেন কি আল্লাহর আদালতে গোটা পৃথিবীর মুসলমানকে দাঁড়াইতে হবে আমি আপনাদের কাছে কোনো বিচার দিচ্ছি না বিচার আমি আসমানের মালিক আল্লাহর কাছে আর সাজিমের মালিক আল্লাহর কাছে দিচ্ছি আমি নিরপরাধ আমি নির্যাতিত কোরআন শরীফের পাতা ছিঁড়ে উন্মুক্ত করে রাখা হয়েছে বলছে এর ওপর দিয়ে তুই হাট কেমন অত্যাচার রেপ করা হয়েছে জুলুম করা হয়েছে বাচ্চাগুলোকে সেরে ই করে দেওয়া হয়েছে গণমাধ্যমে এসেছে প্রসাব খেতে দেওয়া হয়েছে প্রসাব চেহারাটা দেখেন গুগলে আছে নুরানি চেহারা এত সুন্দর হেজাবের মধ্যে যে চেহারাটা অথচ এই চেহারাটাকে এখন দেখলে ভয় লাগে দিনের পরে দিন রাতের পরে রাত না খাইয়ে না খাইয়ে রক্ত পচা গন্ধ নারী একেবারে নিকৃষ্ট খাবার ময়লা আবর্জনা তার সামনে দেওয়া হয়েছে একটা বছর না দুইটা বছর না বিশ বাইশ বছর হয়ে গেছে এইভাবেই পড়ে আছে আজকে চেহারা দেখলে ভয় লাগে একটা বার বলেন তো এই যে নবীজি হাদিসটা চা বললেন যে সারা পৃথিবীর মুসলিম বিশ্বের মানুষেরা একটা দেহের মতো যার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আজকে পর্যন্ত ইস্টাবলিশ করতে পারলো না সেখানে বিশ্বের লিডাররা আপনার আমার কথা না হলে ওয়াশিংটনে পৌঁছায় না বিশ্ব মোরলরা চাইলে কেউ ওর ব্যাপারে কথা বলতে পারতো না তাহলে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে না কোন অপরাধে তুমি স্পষ্ট যদি তুমি অপরাধ পাও তাকে ফাঁসি দাও সমস্যা নাই তার কোনো অপরাধ নাই অপরাধ কি অপরাধ একটা হিজাব করেছে অপরাধ একটাই কোরআনের হাফ হেজাব অপরাধ একটাই বড় বিজ্ঞানী অপরাধ একটাই সে মুসলিম কথা বলেন ঠিক কিনা সারা পৃথিবীর বুকে সাতান্নটা ছাপ্পান্নটা মুসলিম দেশ আছে দেখান তো একটা খ্রিস্টানকে এভাবে দিনের পরে দিয়ে জুলুম করতেছে দেখাতে পারবেন একটা খ্রিস্টানকে মুসলমানরা যদি এরকম করতো সারা পৃথিবীর খ্রিস্টানরা একত্রিত হয়ে ওই মুসলমানের ওই দেশের বিরুদ্ধে লাগতো কেন আমার বন্দি এই সজাতীয় ভাইকে তুমি বন্দি রেখেছো কথা বলেন না তাহলে সারা পৃথিবীর মুসলমানরা আমরা একটা দেহের মতো শুধু মৌখিকভাবে ভাবে বললে হবে না কাজের ক্ষেত্রেও বাস্তবায়ন করতে হবে ঠিক কেনা